আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে হয়তো আমি সুন্দরবন ভ্রমণে গিয়েছিলাম এবং সেটার ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন। তো সুন্দরবনে ঘুরতে গিয়ে নতুন একটা জিনিসের সাথে পরিচয় হয়েছিলাম। তো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফল দেখতে পাচ্ছি। তো এই ফলটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু মানে আমার নতুন একটা অভিজ্ঞতা হয়েছে এই ফল থেকে, কারণ এই ফলটা আমি আগে কখনোই দেখিনি বা চিনিও না। তো ওখানে যখন সুন্দরবনে যে আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার সময় আমি ওই সময় ব্যাক করব, তো চলে আসার সময় হঠাৎ আমার চোখে পড়লো যে ভ্যানে করে ওরা এই ফলগুলো বিক্রি করছে। তো ভাবলাম যে নতুন একটি ফল কখনো দেখিও নাই, তো হঠাৎ করে মনের মধ্যে কৌতূহল জাগলো যে আসলে জিনিসটা কী, তো একটু দেখার জন্য। তো ওখানে গেলাম, যাওয়ার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলো কী ফল। তো উনি যতটুকু বলল হচ্ছে গোল পাতা নাকি ফল গাছের নাম, তো গোল পাতার ফল এটা। তবে ফল ফলটা দেখতে হচ্ছে একেবারেই মানে কেমন একটা মানে ভালো সুন্দর দেখতে, মানে অনেকটা হচ্ছে ওই কাঁঠালের কোয়ার মতো, মানে কাঁঠালের যে শ্বাসগুলো হয় ওরকম লম্বা লম্বা। আর বিশেষ করে ভিতরে কাটলে এরকম আপনার তাল শাঁসের মতো, মানে পুরোটা হচ্ছে তাল শাঁসের মতো, কিন্তু এটার হচ্ছে টেস্টটা হচ্ছে একটু লবণাক্ত, মানে মুখে দিলে একটু নোনতা নোনতা টাইপের, আবার মানে একটু পানি পানি টাইপের, মানে একটু নোনতা ভাব লাগে, পরবর্তীতে এটা পানি পানি লাগে। তো আমি অবশ্য এই ফলটা মানে যখনই দেখলাম, দেখার পরে ভাবলাম যে না, এই ফলটা সম্পর্কে একটু মানে জানা উচিত বা টেস্ট করা উচিত যে আসলে কেমন। তো আমি ওই ওইভাবেই আর কি টেস্ট করলাম। তো টেস্ট করে যতটুকু বুঝলাম মানে ফলটা মানে আহামরি কোনো স্বাদ না, জাস্ট এমনি একটু লবণাক্ত টাইপের। আর বিশেষ করে আপনার হচ্ছে ওইটা একটু মানে পানি পানি লাগে। আর খাওয়ার পরে কেমন একটা মানে লাগে আসলে, এটা আসলে ওইভাবে তো এক্সপ্লেন করে বোঝানো যায় না, যদি এটা যদি না খাওয়া যায় তাহলে হয়তো বুঝবেন না। তবে এই ফলটা হচ্ছে আমার একেবারেই মানে নতুন একটা অভিজ্ঞতা এই ফলের সাথে, কারণ ফলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, মানে একটু লম্বা করে মানে কাঁঠালের কোয়ার মতো অনেকটা। আর এখানে দেখতে পাচ্ছেন মানে কত বড়, মানে এটা একটা থোকা ধরে হয় মূলত, এই এটা হচ্ছে একটা থোকা ধরে হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, অনেকগুলো কিন্তু ফল আছে। সব ফলের মধ্যেই কিন্তু মানে এখানে একটা করে একটা ফল আপনার কাটলে ওইটার মধ্যে হচ্ছে, যেমন আমরা অনেক সময় তাল শাঁস খাই, তাল শাঁসের যে বিচিটা থাকে, বিচিটা কিন্তু কাটলে ও দীর্ঘদিন রেখে দেওয়ার পরে বিচিটা কাটলে ওর ভিতরে কিন্তু এক ধরনের মানে শ্বাস থাকে, তো সেম ওরকম, কিন্তু এটা হচ্ছে তাল শাঁসের মতো। মানে এটার এক এক কথায় বলা যায় যে অনেক কয়টা মানে মিশ্রণভাবেই আর কি এই জিনিসটা আর কি বোঝায়। তো এখানে এক কোয়াতে আপনার হচ্ছে মানে এক থোকাতে অনেক কয়টাই থাকে। তো ওনারা হচ্ছে এভাবে বিক্রি করছিল, প্রতি পিস হচ্ছে দশ টাকা। তো এখানে কিন্তু আমি প্রথমত ওখানে গেলাম, গিয়ে ওনাদেরকে বললাম যে আসলে এই ফলটার টেস্ট কেমন। তো ওরা বললো যে না খেলে তো বুঝবেন না, তো আপনি একটা খান, খেলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে এখানকার মানে এই ফলের সাথে যে নতুন একটা অভিজ্ঞতা হলো আপনাদেরকে জানালাম। আর এই ফলটার নাম মানে অ্যাকচুয়াল নাম কি, অবশ্যই সেটা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।